Devil in a red dress. Call 911, I'm a killer. You know.
Saiful TikTok com practice বেশি করে, ওকে?
ভাই টিকটক কর না ভাই, টিকটক খায়।
প্র্যাকটিস বেশি তো করবি, আমি তো প্র্যাকটিস বেশি করে করবি, লগে টুকটাক বেশি।
ওকে।
ভাই হয় না এলাম কেমন?
ওই আর গো এদিকে, ওই বেটা এদিকে।
দৌড় দিছে, দৌড় দিছে।
কয়টা বাজে?
গাড়া রে গাড়া। ভাই তাড়াতাড়ি তুমি
ওই বেটা, ও অনেক লাভ নেই, তুই কাজ তোরে লাভ নেই, তাহলে কারে কম তোর দোনোটা কান ধরো আজকে।
জিগা আরো কয়টা দিকে ফোন দিছি? 5টার দিকে ফোন দিছি।
আরে দোনোটা কান ধরাবো, দাঁড়াও।
5টায়।
নেচারের সাথে।
না, বাংলাদেশের মানুষ কোনো সাপোর্টই দেয় না।
সাইফুল, 6টা বাজে, উঠ। প্র্যাকটিসে যাবি না? যাবি? ইয়েস, তাড়াতাড়ি উঠ,
ওরা কই কেউ আইছে?
সব রেডি, আইতাস।
তুমি কি ব্লগে শুট নিতেছো নাকি?
ইয়ে
দূর ও ভাই, তুমি আমার লগে খালি মজা লও না,
তার কাল লাগালো।
ঘুমাইতে পারি না শান্তিতে।
চল বাইরে চল। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার চলে এলাম নতুন একটা প্র্যাকটিস ভিডিও নিয়ে। আর আজকে আমাদের সাথে কে দেখেন,
Hello guys,
the rich kid BD. দেখেন সাইকেল মানে গিয়ারও সে ঠিক মতো উঠাইতে নামাইতে পারে না,
অপমান।
অপমান।
না সে পারে
তো চলেন ওইখানে যে একবার কথা বলবো।
পারি না।
কাবিলার বাসায় এখানেই তো, তাই সবার আগে এসে দাঁড়ায় থাকে। আরে এই যে
এইচআর এর ভাই ব্রাদার
আমার ভাই ব্রাদার সব। আরে বন্ধু কি অবস্থা? কিরে বন্ধু কি অবস্থা? আজকের ভিডিওতে আমরা ফাইজলামি কম প্র্যাকটিস বেশি করবো। ওকে ওকে সাইফুল?
Be serious.
Yes. আর সাইফুল টিকটক কম প্র্যাকটিস বেশি করে, ওকে?
ভাই টিকটক কর না ভাই, টিকটক খায়।
প্র্যাকটিস বেশি তো করবি, আমি তো প্র্যাকটিস বেশি করে করবি, লগে টুকটাক বেশি।
ওকে।
দেখ এখনই জ্বালানো শুরু হবে, দেখ অবস্থা।
ব্লগার আসছে, লেট কেন ব্লগার?
আমি সারা রাত ঘুমাই নাই, একটু আগে ঘুমাইতে উঠলাম।
ফোন দিলে আর একজন।
সারা রাত ঘুমায় না, একটু আগে ঘুমাতে উঠছে।
তুমি সারা রাত তোমার চেহারা দেখলেই বোঝা যেত তুমি ঘুমাইছো না না ঘুমাইছো।
না মানে ঘুমাই তো উঠছি একটু আগে, মানে 3টার সময় ঘুম ভেঙে গেছিল, ঘুমাই আবার উঠি, ঘুমাই আবার উঠি।
তাইলে কি আসছো তাইলে? হ্যাঁ,
আসছি অবশেষে, কি করবো, কন্টেন্টটা লাগবে, 2 দিন ধরে 3 দিন ধরে vlog করি না।
ও মা গো, ওই কিছু বলো, দেরিতে আসছে ভাই।
ব্লগার মানুষদের জন্য ছাড়,
কেন? এটা স্ট্যান্ডার্ডদের জন্য তো ছাড় থাকা উচিত, সবার সমান অধিকার।
সমান অধিকার হবে, সবাইকে তো আহেই না, আজকেও কান ধরানো উচিত।
তাও ঠিক।
5টার দিকে হো না,
আমরা আরো 3 ঘন্টা আগে বয়ে আছি।
বাজে কয়টা?
উঠছি 5টার দিকে।
উঠতে কি করছো?
কিছু কর সাইফুল।
কি করছো?
জিগা ওর করে
আর করে আমি যে
ভাই হয় না এলাম কেমন
ওই আর গো এদিকে, ওই বেটা এদিকে।
দৌড় দিতে দৌড় দিতে।
কয়টা বাজে?
গাড়া রে গাড়া।
ভাই তাড়াতাড়ি তুমি
ওই বেটা, ও কয় অরে কয় লাভ নাই, তুই কাজ তোরে কয় লাভ নাই, তাহলে কারে কম তো দোনোটা কান ধরো আজকে।
জিগা ওর কটার দিকে ফোন দিছি? 5টার দিকে ফোন দিছি।
আরে দোনোটা কান ধরাবো, দাঁড়াও।
5টায়।
কি কয়?
কি কি কি
আচ্ছা থাক, আজকে ব্লগার স্ট্যান্ডার্ড সবার ছাড়।
কটা দিয়ে ফোন দিছি ধরো দেখামু।
তুমি দেরি করে আইছো, আমাদের কোকে কথা দোকানে আইছি ভাই।
আমি
বিচারটা তুমি করো। ও কয় ওরে ফোন দিছে, ও কয় ওরে ফোন দিছে। ওরা দুইজন প্রত্যেক দিন এমন করে।
ভাই ওরই ঝামেলা।
কালকে থেকে ভাই তোমার আজকে সকালে কল নক দিছি না, তখনই বেরোইছি। ও মেয়ে রাত্রে ঘুমায় না, পাবজি খেলছে সারা রাত।
তখনই বেরোইছি।
হ্যাঁ আমি দেখছি ভাই, যখন খেলতেছিলাম আমি দেখছি। আমি খেলছি তো ভাই, আমি ঘুমাইছি 1 ঘন্টা। আরে আমি তো ঘুমাই। খেলো খেলো মাইয়া লে খেলো তুমি।
কোন জায়গায় মেলা খেলছি এই কথা ককে
কি আমি ভাই তুমি দেখছো না? আমি দেখছি। আমি দেখছি। অনেক লাইনে তো ছিল। আচ্ছা এই যে ওরে দেখা, আজকে দিনের বেলা চাঁদ উঠছে।
ও মা গো,
এই যে আরেকটা, ওই যে আরেকটা
সাইফ পাঠান টান দেখতে চাই।
কালকে। হ্যাঁ আর পোলাপান কই আইবো না?
সাইফুল আর হলো গিয়া ফাহিম।
এই যে মেয়েরাজ আর অর্ঘ সকালে আইসা যেমনে ঝগড়া করে, কি ভাই সবাই বলে এটা কে?
সাইফুল সাইফুল ওই আর সাইফুল।
লাগাই দিবা এটার পরে ভিডিওটা, দুজনে মারামারি ভিডিও।
এই এইচআর। এইচআর এর গ্যাং এখন মারামারিতে ব্যস্ত। এখানে এইচআর এর সাথে
এটা ফাইন ভাই, এটা ফাইন ভাই, দৌড় দিতে লুঙ্গি খুলে ফাইন ভাই।
এই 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 যে সাইফুল, এই যে সাইফুল,
এই যে এটা হবে ভাই।
শুধু না খালি অর্গন মেয়েরা
এই
এই যে অর্গন ভাই, এটা একটা ওই ভাই কিন্তু
HR এর গ্যাং, এগুলো HR এর গ্যাং।
ওই যে অবি ভাই আর সাইফুল, অবি ভাই আর সাইফুল,
ওই যে এই যে অভি ভাই,
অবি ভাই আর সাইফুল, এই যে সাইফুল হরান হয়ে গেছে, অবি ভাই মারতাছে।
অভি ভাই আর সাইফুল, এটা ঠিক আছে, সবাই দেখে রাখেন।
এই যে এটা লোক কেডা, এটা অর্ঘ যাইতাছে ভাই, মারো না। ওই যে ভাই ছোটটা ফাহিমে,
এই
Devil in a red dress, call 911, I'm a killer. You know I hate to confess. Bang, bang, got my hand on the trigger. The devil in a red dress, call 911, I'm a killer. You know I hate to confess. Bang, bang, got my hand, bang, got my hand, bang, got my hand. Call
ওটা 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 ওটা
বুঝলাম না এটা কি হলো। ও
পা আটকে গেছে ভিতরে।
কি অবস্থা? এটা খুলো না, এটা খুলো।
না ভাই,
আরে খুলো, জোরে কথা কও।
কেন ভাই?
না
সামনে হও, সামনে হও, নাহলে ভয়েস পাওয়া যাবে না।
আরে ভাই লজ্জা লাগে আমার, শরম করে, আমি খেলুম না।
না ভাই, আমার বয়স ঠিক মতো হয় না।
তোমার ভয়েস ঠিক মতো আসে না? ক্যামেরা সমস্যা না তাইলে?
ক্যামেরা রেকর্ড অন্যরকম হয়, রেকর্ড অন্যরকম হয়
হ্যাঁ, রেকর্ড অন্যরকম হয়, সামনাসামনি ওরকম না?
আরে প্যারা নাই।
সামনাসামনি সালমান খান।
না,
আর ইয়া ভিডিওতে কেমন হয়? ডোনাল্ড ডাক। আরে খুলো না মিয়া, দূর।
ভিডিওতে পুরো বাচ্চা
ধরো মিয়া, খুলো মিয়া।
তোমার ভয়েস অনেক সুন্দর, এই যে দেখো সবাই বলবে, দেখো যে এত কিউট একটা গোলু মোলু ছেলে।
আমার বিয়েতে কমেন্ট করে।
তোমার ফেসবুক আইডির নাম কি?
আলিফ হাসান, আলিফ হাসানি,
পুরা নাম? না আলিফ হাসানই না, তোমার আলিফ হাসান, আলিফ হাসান দুইবার লেখা।
ওটা তো ভুলে লিখছি।
ভুলে দেখছো, চেঞ্জ করতে পারো না?
ফার্স্ট টাইম লাস্ট টাইম দিবার কম দিয়েছে।
আলি, ওর ফেসবুক আইডি আলিফ হাসান, আলিফ হাসান। মেয়েরা একটু সাবধানে থেকে।
ধুর ভাই,
দূর ভাই, দূর ভাই, চালাইবা।
কন্টেন্ট মিয়া।
ও ভাই, আলিফ এখন ডার্ট মোড চালাবে। আলিফ নাও, ডার্ট মোড নাও। আরে কই যায়? আরে চালাও। মেয়েরা সাবধান, আলিফ আসছে, আলিফ।
মাস্ক মাস্ক ভাই বেলুনের মতন এরম এরম করে।
কিন্তু এক সময় তো জীবন।
আমার মতো চিকন থাকবা? ওয়াও, তখন মেয়েরা পছন্দ করবে না।
ওমা
কিরে কিরে, ওই
আয় ভাই চাক্কা লরি দিগা।
এই ভাই চাক্কালো রে, এই সাইফুল এদিকে আয়, চাক্কালো রে।
এই দাও।
ও ভাই
তাই দিয়া পিছে উঠো, পিছে উঠো, তাই দিয়া।
ও মা
যা, ওই যেহেনতে দিব দিব, তোরা লয়ে যাব, কিছু লয়ে যাব। Let's go.
Video না, ভিডিও করো লাগবে না।
Video না তুমি কও।
বলো,
আরে না
আরে কও, ভিডিও না, এগুলো এমনি, এগুলো হচ্ছে ইমপ্রেশন নিয়ে রাখতেছি আমরা, ভবিষ্যতে
ভিডিও করতেছি না, বলো।
না, দাও ভাই,
দেখবো।
হ্যাঁ
আপনার সাবস্ক্রাইবার কত? 1.4 না?
ওরে বাবা, হ্যাঁ
দেখো ভাই, একটা পোলা ইন্ডিয়াতে, হ্যাঁ, খালি টিকটক ছেড়ে, টিকটক ছেড়ে ভাই 24,000।
তোমার কি মনে হয় তুমি কি স্টান্টটা টিকটক রে ই করতেছো, কম্পেয়ার করতেছো?
কি বাংলাদেশের মানুষ?
টিকটক স্টান্ট বাংলাদেশের মানুষের কাছে টিকটক স্টান্ট,
না আমি কইতাছি না না না, বাংলাদেশের মানুষ কোনো সাপোর্টই দেয় না।
তাই এরকম
হ্যাঁ
হাই রে হাই।
ব্যাকগ্রাউন্ড জানো না, এটা কোনো কথা? এটা তো অপমান।
ব্যাকগ্রাউন্ড মিউজিক
ও
আজকে গিয়া বাসায় সার্চ দিবা hr hridoy,
তুমি চেঞ্জ করে আসছো সব?
আর ইমতিয়াজ vlog।
তোমার কি এটা জগিং পোশাক ছিল?
আর হচ্ছে ইমতিয়াজ হাসান, আর হচ্ছে মাসুদ। বলো কি কি বলছি?
30 40
যেটাও করে পরে এত এখন বানানোর
উস্কো
নিজে একাই কি জানো এখানে
কোনো দরকার নেই।
উস্কো লাইবো ভাই, উস্কো
কোট কাটো যাই উইশ তো তোমার সাইকেল লাগলে আমাদের জানাও, আমাদের কাছে বানানো আছে।
আর গ্যাং আছে মিয়া,
BSB cycle store.
BSB cycles আমরা সাইকেল বিক্রি করি ইউজ।
তোমার এটা একটু পরে ভুলে দিব।
ফেসবুক আছে? দেখতে দেখতে ফেসবুক আছে। হ্যাঁ ফেসবুক আছে তোমার? আচ্ছা তুমি আমাদের টিমের নাম জানো?
ফেসবুকও আছে।
কিচ্ছুই জানি না।
এই যে দেখা
কিচ্ছুই জানো না, কিন্তু তুমি সকালবেলা দেখতে আসো আমাদের।
ওয়েল উইশার
আমাদের টিমের নাম হচ্ছে BSB, bicycle stunt boy.
bicycle.
Okay,
Vice president Mehedi Hasan নাটক,
বাসায় গিয়া ফেসবুকে সবার আগে পেজ খুঁজবা, বাইসাইকেল স্টান্ট বয়।
ভাইস প্রেসিডেন্ট মেহেদী হাসান নাটক, বুঝছো? আর মেকানিক সামনে সাইকেল আলাদা।
এরপরে ইউটিউব চ্যানেল খুঁজবা hr Hridoy, Imtiaz Hasan,
তুমি হো, তোমার উপরে আমি একটা বানি হোক মারি, যাও।
ইমতিয়াজ vlog
Imtiaz vlog. খাবার কি
ভালো কথা, তোমার ওই আরেকটা কি সেল দিয়ে
ফেসবুকে যাব,
হ্যাঁ,
দিছিলা?
যা পেজ খুঁজবো, সাইকেল বয় স্ট্যান্ড বয়
বাইসাইকেল, চুপ, বাইসাইকেল stunt বয় BSB।
সাইকেল বইসার
আর ইউটিউব চ্যানেল কি কি?
Masud
Masud Abhi,
Abhi, HR Hridoy, Imtiaz blog.
HR Hridoy, Imtiaz vlog. Okay, তুমি
আচ্ছা তোমার সাইকেলটা যে ওই স্ট্যান্ড পারে না, তুমি কিছু বলো।
ভাই আমরা লেজেন্ড, ওরা নুব।
ভাই পুরো চাক্কা ভাই।
নুব, আয় হ্যাঁ, এই যে শুনো শুনো, তুমি নাকি নুব।
সামনে সাইফুল গাছে উঠে গেছে ডাব পারতে। ভাই রে ভাই,
ডাবচোর।
দীপদা বইসা গেল।
ডাবচোর।
ও ভাই ওরে যদি এখন ঝিলে ধাক্কা দিয়ে ভালাই দে।
এই সাপ নিচের তে সরে যাও সবাই।
ভাই রে ভাই, কয়ে উঠছে।
হ্যাঁ, কত বড় গাছ, কত বড় গাছ দেখো, একটা নইঠা গেছে।
আরে পারবো, কোলে করে নামাইবো, এই যে ভিতরে ঢুকা কোলে করে নামাইবো সিস্টেম।
আরে আস্তে আস্তে ফালাক,
কোমরে বানবো কি দিয়ে?
কিচ্ছু হয়নি। বডি লাগলে একটু ফাঁক করতে হবে তাড়াতাড়ি।
এই কি হচ্ছে?
সামনে সাইফুলের অবদান সব কই?
ডাবের পানি।
সাইফুলে দাও, ওর একটু জিগায় গাছে উঠলো কেন?
এই তুমি গাছ উঠলা কিভাবে ভাইয়া? এই সাইফুল, তুমি গাছ উঠলা কিভাবে?
এভাবে এভাবে যেভাবে উঠছি সেভাবে।
কয় বছরের এক্সপিরিয়েন্স তোমার?
দেশে থাকতে,
অনেক আগের।
আমি বলছি দেশে থাকতে, দেশে যে সময় ছিল আমরা বান্দার মতো খালি গাছে উঠতো। বডি হলে আরেকটু
কি খাও ভাইয়া? ডাবের পানি কেমন? মিষ্টি? কচি কচি ডাবের পানি।
এটা কাইটটা। হ্যাঁ,
দিতাছি, খারাপ বাইক
এই জায়গাটা নরম নরম লাগে ভাই।
এক্সপার্ট সাইফুল হাত দিয়া পুরা ডাব খুলছে।
ওইটা না, এটা তো আমার কাছে।
প্রফেশনাল।
মানুষ বিশ্বাস যাবো না, ভিডিও করো না।
কারণ ভাই চাবি দিয়ে ডাব।
ভাই
এবার গ্লাস কর।
গ্রামের চাচাতো ভাই সাইফুল আমাদের।
ওই দেখো
গ্রামের চাচা তো ভাই,
কি
আমার চাবিটারে ভিজিয়া দিছে।
গ্রামের চাচা তো ভাই।
ও ভাই, এই আইফোন 11 প্রো, 11 প্রো
তিনটা তিনটা।
চাবি কি ভালো? এটি তো আবার কানমান খুঁটো নাই তো।
ফাইটাই হোক
চাবি দেয় কিন্তু এগুলাই করে,
আমি কি খাটাইছি না?
তুই করস, তোর মতো গ্রামের চাচাতো ভাই সবাই না।
আমি করি না।
কি চাবি দিয়া কাজ করছে?
এই বেটা নারিকেল আছে সেই,
কি তোমার এটা দেওয়া হবে না, গতটা তুমি
নারিকেল আছে সেই।
ওই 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 রাখা
ওই দেখো শেষ।
সিভিলে খাইলে।
আরে দাঁড়া বেটা, খাইতে পারে।